আজকে আপনাদের সাথে দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my Faizan Ayan blog. সবাইকে welcome my blogging video. আজকে একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই রেসিপিটা বাচ্চারা খুবই খুশি হয়ে যায় এই ধরনের আইটেমগুলা দেখলে। বাচ্চাদের জন্যই এই রেসিপিটা, তবে ছোট বড় সবাই এই খাবারটা খেতে পারবে। দারুণ একটি খাবার। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি তাহলে মূল ভিডিওতে। তো এখানে আমি একটি আম নিয়েছি, যেহেতু এখন আমের সিজন, তো আমি একটি পাকা আম নিয়েছি। আর এখানে আমি নিয়েছি লাচ্ছা সেমাই এক বাটি। দেখতে পাচ্ছেন লাচ্ছা সেমাই নিয়েছি আমি, এটা এক বাটি নিয়েছি। আর এখানে আমি একটা হাঁড়িতে গরম পানি বসিয়ে দিলাম, এর উপরে লাচ্ছা সেমাইটা আমি দিয়ে দিলাম। চামচ দিয়ে এখন একটু নেড়ে নেব। আর যেই ম্যাঙ্গোটা আমি দেখালাম ওটা আমি ব্লেন্ড করে নিয়েছি চিপে, তারপর হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি সুন্দর করে। সেই পিউরিটা এখন দিয়ে দিলাম সেমাইয়ের সাথে। তো ভালো করে চামচ দিয়ে এখন মিক্সিং করে নিব। নেড়ে চেড়ে মিক্সিং করা হয়ে গেলে এই পর্যায়ে আমি এটার সাথে অ্যাড করব মিল্ক। তো এর আগে আমি এখানে এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তো এখন আমি গরুর দুধ দিয়ে দিলাম। তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো সুন্দর করে এটা জাল করতে হবে, যেহেতু দুধ দিয়েছি। এখন আমার দুধটা কিন্তু ফুটানো ছিল, কাঁচা দুধ দেই নাই কিন্তু। তো এই পর্যায়ে আমি টেস্টের জন্য চিনি দিয়ে দিলাম। যে যেরকম মিষ্টি খান সেই অনুপাতে চিনিটা এখানে অ্যাড করতে হবে। তো এটা আমি জাল করব এখন সুন্দর করে। তো কিছুক্ষণ পরে এখন আমি গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। তো এটা এখন আমি জাল করব এরকম নেড়ে চেড়ে। যখন এটা একদম আঠালো আঠালো হয়ে আসবে সেই পর্যায়ে আমি এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। আর একটু গুঁড়ো দুধ দিয়ে তারপর নেড়ে চেড়ে দিচ্ছি। যখন হাঁড়ি থেকে এটা উঠে উঠে আসবে তখন আমি এটা নামিয়ে নিলাম। আর এখন কিন্তু একটু গরম গরম আছে, সেই অবস্থায় এটা আমি এখন গোল গোল বল শেপ দিয়ে নিচ্ছি। হাতে কিন্তু অবশ্যই তেল বা ঘি মাখিয়ে নিতে হবে। আর একটু বাটিতে সেমাই নিয়ে নিয়েছি, লাচ্ছা সেমাই। ওই লাচ্ছা সেমাইয়ের মধ্যে আমি এটা কিন্তু গড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন গায়ের মধ্যে লাচ্ছা সেমাইটা আমি জড়িয়ে নিলাম।
তো এরকম আরেকটা তৈরি করব, এরকম গোল শেপ বল তৈরি করে তারপর লাচ্ছা সেমাইয়ের উপর এরকম গড়িয়ে গড়িয়ে মিক্সিং করে দিচ্ছি গায়ের মধ্যে, সব দিকে যেন মেখে যায়। তো এরকম করে আমি রেডি করে নিলাম, সবগুলা দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেমন হলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন। সেই পর্যন্ত বিদায় নিয়ে নেব, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। তো আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।